আসসালামু আলাইকুম। তো আমি এই জামাটি তৈরি করেছি 3 থেকে 4 বছরের বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে প্রথমে কাপড় নিয়েছি, কমলা কালার কাপড় নিয়েছি 1 গজ সার্গের পরিমাণ এবং পেস্ট কালার কাপড় নিয়েছি 1 গজ সার্গের পরিমাণ। তো এখানে আমি প্রথমে কাপড়টি নিচের পাটটি কাটিং করার জন্য তো এখানে আমি কমলা কালার কাপড় নিয়েছি। তো এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে আড়াআড়ি করে এক কোণা থেকে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে পেটের ঘেরের মাপ নিয়েছি 5 ইঞ্চি। তো 20 ইঞ্চি নিয়েছি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 5 ইঞ্চি। তো আমি পেটের ঘেরের মাপের নিচ থেকে লম্বা মাপ নিয়েছি 18 ইঞ্চি। তো এভাবে করে মার্ক করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী এবার কাটিং করে নেব। তো আমার এখানে হবে কমলা কালারের পাটটির মধ্যে আমি 4টি পার্ট বের করব এবং পেস্ট কালার কাপড় থেকেও আমি 4টি পার্ট বার করব। সম্পূর্ণ 8টি পার্ট দিয়ে জামাটি তৈরি করব। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর জামার ডিজাইন দেখার জন্য। তো আমি কাপড়টি কীভাবে করে কাটিং করে নিয়েছি, 4টি পার্ট করে নিয়েছি কাটিং করে। তো এবার হচ্ছে আমি পেস্ট কালার কাপড়টি মেলে নিয়েছি, দু ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে আড়াআড়ি করে 3 কোনোভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে আগে কাপড়টি কাটিং করে নিয়েছিলাম, তো ওই কাপড়টি এভাবে বসিয়ে তো সুন্দরভাবে এভাবে বসিয়ে সেট করে এই কাপড়টি অনুযায়ী মার্কিং করে নেব। তো মার্কিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি। তো আমার ওই পাশ দিয়ে বন্ধ অংশটি রয়েছিল, তো বন্ধ অংশটি কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে মাঝখান দিয়ে কাটিং করে নেব। তো সর্বমোট এখানেও আমার 4টি পার্ট বের হবে। তো এখানে 4টি পার্ট, ওইখানে 4টি পার্ট, সর্বমোট 8টি পার্ট হবে জামাটি তৈরি করার জন্য। তো এখানে যে অবশিষ্ট টুকরো কাপড়টি রয়েছিল, তো ওই টুকরো কাপড় দিয়ে আমি বডি কাপড়টি বের করবো এখান থেকে। তো আমি এখানে হচ্ছে 4টি পার্ট 4 বাজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি লম্বা নিয়েছি 9 ইঞ্চি পরিমাণ জামার বডিটি কাটিং করার জন্য এবং চওড়া হচ্ছে 13 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো শোল্ডার মাপ হচ্ছে 4 ইঞ্চি নিয়েছি এবং মহলের মাপ হচ্ছে 4.5 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমার গলার লম্বা মাপ 4 ইঞ্চি নিয়েছি সামনের পাটের গলাটি কাটিং করার জন্য। তো এবার করে চওড়া নিয়েছি 2 ইঞ্চি। তো এবার করে বক্স করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবার আমি পেছনের গলাটি এঁকে নেব। পেছনের গলাটি আমি 3 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পর এবার গোল করে শেপ দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমার বডি 6 ইঞ্চি, তো বডি হচ্ছে 24 ইঞ্চি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 6 ইঞ্চি। তো আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো নিচ দিয়ে একটু ডাউন শেপ দিয়েছি যেন জামা ফিটিং ভালো আসে এবং ঝুলে না যায় তার জন্যে। তো এভাবে করে কাটিং করে নিয়েছি।
তো এবার আমি পিছনে পাট সরি সামনের পাটের গলাটি আমি কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি। তো এক পাশ দিয়ে আমি 2 ইঞ্চি পরিমাণ শোল্ডার থেকে মাপ নিয়েছি এবং নিচ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এবং মাপ দিয়ে চোখ দিয়ে এভাবে করে একটু শেপ দিয়ে নেব। শেপ দিয়ে তারপর হচ্ছে কাটিং করে নেব। তো আমি এখানে ডিজাইন করব, তার জন্য একটু এভাবে করে শেপ দিয়ে কাটিং করে নিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এই ওই উপরের যে কাপড়টি রয়েছিল, তো এই কাপড়টি আমি পেস্ট কালার কাপড়ের উপর রেখে দিয়ে এভাবে করে মার্ক করে নিয়েছি। তো আমি একে হাফ ইঞ্চি এক্সট্রা এক্সট্রা নিয়েছি, নিচ দিয়ে সেলাই করবে, সেলাই যাবে তার জন্যে। তো এবার মার্কিং অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে আমার এই কমলা কালার কাপড়টি লাগবে না, তো আমি এই পেস্ট কালার কাপড়টি ওই কাপড়টির সাথে এভাবে করে সুন্দরভাবে জয়েন দেব। তো এভাবে এই সামনের ডিজাইনটি দেওয়ার জন্য তো আমি এখানে কুচি কাপড়টি বের করব। তো আমি চওড়া হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি, কুচি কাপড়টি বের করে নেব। তো কুচিতে যেহেতু অনেক ঘন দিব, তার জন্য আমি এখানে 2 পাট কাপড় নিচ্ছি। 4 বাজে বাস রয়েছে, সরি 2 বাজে বাস রয়েছে। তো কাপড়টি আমি এভাবে করে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পর ওইখান দিয়ে আমি জোড়া দিয়ে তারপর সম্পূর্ণ কাপড়টি এভাবে করে কুচি দিয়ে নেব। কুচি দিয়ে তারপর ওই সামনের ডিজাইনটির উপর, সরি সামনে বডিটির উপর ডিজাইন করব তার জন্যে। তো এখানে আমি গলায় পাইপিং দেওয়ার জন্য তো আড়াআড়ি করে এভাবে করে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবার 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে 3টি পাইপিং কাপড় বের করে নিয়েছি গলায় এবং 2টি আরমহলে বসানোর জন্য। তো এখানে হচ্ছে আমি হাতাটি কাটিং করার জন্য তো আমি এখানে রুমাল কার হাতা তৈরি করব, তার জন্য আমি হাতাটি তৈরি করার জন্য আমি এখানে 2 কালার কাপড়ই নিয়েছি। তো এই কাপড়টি হচ্ছে কমলা কালার কাপড়টি হচ্ছে চওড়া পরিমাণ হচ্ছে 3 ইঞ্চি এবং পেস্ট কালার কাপড়টি হচ্ছে 2.5 ইঞ্চি চওড়া পরিমাণ নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবং লম্বা পরিমাণ হচ্ছে আমার এখানে 22 ইঞ্চি, সরি 17 ইঞ্চি। তো এভাবে করে দুটি হাতা, এই দুটি কালারের হাতা এভাবে করে আমি কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে কুচি দিয়ে নেব।
তো হচ্ছে এবার আসি সেলাইয়ের কাজে। তো আমি হাতাটি কুচি কাপড়টি এভাবে মাঝখান দিয়ে জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি দুটি সাইডই চিকনভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি চোখ দিয়ে যে মাঝ বরাবর মার্কিং করে নিয়েছি, তো মাঝ বরাবর দিয়ে আমি সেলাইটি যাবে কুচি তৈরি করার জন্য। তো আমি তৈরি করে নিয়েছি কুচি কাপড়টি। তো এবার হচ্ছে আমি সামনে বডিটি থেকে দুই কালার কাপড় দিয়ে যে কাটিং করে নিয়েছিলাম, তো এভাবে করে সুন্দর করে এবার সেট করে বসিয়ে সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি ওই ডিজাইনটির উপর সুন্দর করে কুচি কাপড়টি এভাবে করে সুন্দর করে সেলাই করে বসিয়ে নেব। মাঝ বরাবর সেলাই করে বসিয়ে নেব। তো আমি বসিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে পিছনের বডি কাপড়টি সামনের বডি কাপড়টি একসাথে অ্যারেস্ট করে শোল্ডারটি জয়েন করে নেব। তো জয়েন করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে পেছন দিয়ে একটু হুক তৈরি করা, গড় তৈরি করার জন্য আমি টুকরো কাপড় দিয়ে বসিয়ে 2 ইঞ্চি পরিমাণ লম্বা একটু কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি পটিটি বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নেওয়ার পর হচ্ছে এবার উল্টিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি গলায় এবং আর্মহোলে পাইপিং বসিয়ে নেব। তো আমি কাপড়টি যে নিয়েছিলাম পাইপিংয়ের দু বাঁশ করে দিয়ে এভাবে সুন্দর করে মুড়িয়ে বসিয়ে নেব। তো বসিয়ে নিয়েছি। এবার একটু কাট বসিয়ে দিচ্ছি যেন শেপ ভালো আসে। তো এভাবে করে উল্টিয়ে নখ দিয়ে সুন্দর করে বসিয়ে সুন্দর করে গলাটি আমি সেলাই করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আবার আর্মহোলও সেম একই নিয়মে সেলাই করে নিতে হবে। নেওয়ার পর হচ্ছে আমি হাতাটি তৈরি করব। তো আমি প্রথমে হাতাটি এভাবে চিকন করে দুটি হাতায় সেমভাবে সেলাই করে নিব। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এভাবে করে আমি 4টি হাতা তৈরি করেছিলাম। তো আমি এভাবে একটি অপরটির উপর বসিয়ে দুটি হাতায় অ্যাটাচ করে নেব। তো সুন্দর করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এবার এখানে মাঝ বরাবর কুচি দিয়ে নেব। তো দুটি হাতায় আমি সেম তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর হচ্ছে আমি হাতায় পাইপিং অ্যাডজাস্ট হবে না, আমার হাতা তৈরি করে নিয়েছি। তো হাতাটি এভাবে করে সুন্দর করে বসিয়ে নেব। তো দুটি হাতায় সুন্দর করে এভাবে ঘুরিয়ে বসিয়ে অ্যাডজাস্ট করে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে ভাঁজ করে দেখিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি উল্টিয়ে দুটি কাপড় বডি কাপড়টি এভাবে মিলিয়ে উল্টো ভাঁজ দিয়ে তো এবার সাইড দিয়ে ফিতা অ্যাটাচ করে সুন্দর করে সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে নেব। তো ওই সাইডটিও সেম একই নিয়মে সেলাই করে নেব।
তো আমার বডির কাপড়টি সম্পূর্ণ সেলাই করা শেষ। এবার হচ্ছে আমার নিচের কাপড়টি কীভাবে সেলাই করব, তো আমি এবার দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কমলা কালার এক পাট কাপড় নিয়েছি এবং পেস্ট কালার এক পাট কাপড় নিয়েছি। নিয়ে এবার সুন্দর করে বসিয়ে সেট করে সেলাই করে নিয়েছি। তো ওই পাশ দিয়ে আমি আবার পেস্ট কালার কাপড়টি অ্যাটাচ করব। অ্যাটাচ করে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমার তিনটি পার্ট যেভাবে জয়েন দিয়েছি, তো আর তিনটি পার্ট সেম একই নিয়মে জয়েন দেবো। দেওয়ার পর হচ্ছে তো একটা হবো আমার হবে কমলা কালার, আরেকটা হবে পেস্ট কালার, একটা হবে কমলা কালার, আরেকটা হবে পেস্ট কালার। তো এভাবে করে সম্পূর্ণ আটটি পার্টি আমি জয়েন দিয়ে নেব। তো আমি এখানে সম্পূর্ণ কাপড়টি আমি জয়েন দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো জয়েন দিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এবার হচ্ছে বডিটি অ্যাটাচ করব। তো এভাবে করে সুন্দর করে মিলিয়ে ধরে বডি কাপড়টি উল্টো পাশে রেখে দিয়ে এবং নিচের পাটটি বাঁশ পাড়ে রেখে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে সুন্দর করে এভাবে ঘুরিয়ে বসিয়ে সুন্দর করে আমি সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে জামাটি বাঁশ পাড়ে বাঁশ করে নেব, দেখতেই পাচ্ছেন। অল্প সময় এবং অল্প কাপড় দিয়ে কত সুন্দর একটি ড্রেস তৈরি করে নিয়েছি। তো আবার হচ্ছে চিকন করে মুড়িয়ে বর্ডারটি নিচটি সেলাই করে নেব। তো আপনারা চাইলে ঘরে বসে আপনাদের বেবিদের জন্য এরকম ড্রেস তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।